বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সামনেই বাংলার ক্যালেন্ডারে নববর্ষের সূচনা হবে। নতুন বছর শুরু হবে নতুন পোশাকে। আর তাই তো নববর্ষের ঠিক আগেই কেনাকাটায় মেতে ওঠে বাঙালিরা। সাথে থাকে চৈত্র মাসের দারুণ অফার। বাগুইআটি আরশিনগর বন্ধুমহল ক্লাব প্রাঙ্গণে এখানে কুড়ি মার্চ থেকে শুরু হলো পুষ্পিতা present big offline cum sale, চলবে চব্বিশে মার্চ পর্যন্ত। দুপুর তিনটে থেকেই প্রবেশ করতে পারবেন, চলবে রাত দশটা পর্যন্ত। এই প্রদর্শনীতে উঠে এলো চৈত্রের অফার। রয়েছে lifestyle product, handmade jewellery, sari, kurti, panjabi, ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস। এছাড়াও নানান রকমের পোশাক নিয়ে হাজির সবাই। কেনাকাটা থাকবে, খাবার থাকবে না তাই কি হয়? নির্ভেজাল রকমারি সব ধরনের খাবার আছে। বিভিন্ন ভাজাভুজি, কাবাব, হাতের বানানো আচার, পাঁপড়, বিভিন্ন মিষ্টি থেকে শুরু করে হাতে বানানো চকলেট, বিস্কুট, হাতে বানানো বড়ি, আরও রকমারি জিভে জল আনা সব খাবার। পাঁচশো বা তারও বেশি টাকায় কেনাকাটার সাথে সাথে উপহারও থাকছে অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে। প্রত্যেকটা কেনাকাটার ওপরে পেয়ে যাবেন উপহার। এই এক্সিবিশন আয়োজন করেছেন মা তাঁরা শপিং প্লাটফর্ম বাই দীপঙ্কর পুষ্পিতা। এই পেজে বিভিন্ন সময় অফলাইন প্রদর্শনী করে থাকে। এছাড়াও মাসের মধ্যে কয়েকবার মেয়েদের দ্বারা হস্তশিল্প মেলা পরিচালনা করেন। চৈত্র চৈতালি আয়োজন করেছে মা তাঁরা শপিং প্লাটফর্ম বাই দীপঙ্কর পুষ্পিতা।
চব্বিশ ঘন্টা ইন্ডিয়ান।
অনেক।
পাবে কালকে আরো আসবে, আজকে ফার্স্ট ডে তো বেশি আনতে পারিনি, আবার কালকে আসবে।
হ্যাঁ, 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 যাও। কি গলি দিয়ে হাঁটবে না মেন রোড দিয়ে হাঁটবে? গলি দিয়ে হাঁটবে কেন? মেন রোড দিয়ে নিয়ে যাও, গলি গলা দিয়ে কেন নিয়ে যাও? মেন রোড দিয়ে নিয়ে যাও। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করছি, আমি ফোন করছি। আজকে আর একটু আগে আসতো, আজকে ঢুকে হ্যাঁ, ওই যাচ্ছে ডেন্টিস্ট, ডেন্টিস্টকে নিয়ে। শোনো না, আমি কিভাবে যাবো? দৌড়াবো? মাকে ডাক।
হাতে তৈরি হ্যান্ডমেড কুড়ি থেকে চব্বিশে মার্চ।
নমস্কার, পুষ্পিতা মা তাঁরা শপিং প্লাটফর্ম বাই দীপঙ্কর পুষ্পিতার উদ্যোগে আমরা রয়েছি উনিশ নম্বর ওয়ার্ডের পুষ্পিতা প্রেজেন্ট অফলাইন এক্সিবিশন কাম মেলা প্রদর্শনী চৈত্র চৈতালি কুড়ি থেকে চব্বিশে মার্চ দুপুর তিনটে থেকে ঠিক রাত দশটা পর্যন্ত। এখানে রয়েছে প্রতিটা কেনাকাটির উপরে আকর্ষণীয় গিফট জিতে নেবার সুবর্ণ জন্য বিভিন্ন রকম তৈরি হ্যান্ডমেড আচার, বড়ি, পাঁপড়, মুখশুদ্ধি ও বাচ্চাদের লোভনীয় বিভিন্ন রকমের চকলেট। তাই বলবো অবশ্যই আসুন কুড়ি থেকে চব্বিশে মার্চ উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পিয়ালি সরকারের অনুপ্রেরণায় হতে যাওয়া Pushpita present offline exhibition cum মেলা প্রদর্শনী চৈত্র চৈতালি দুপুর তিনটে থেকে রাত দশটা পর্যন্ত। এখানে প্রতি কেনাকাটির উপরে রয়েছে স্ট্যান্ডের পক্ষ থেকে দারুণ দারুণ আকর্ষণীয় গিফট জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। রয়েছে বিভিন্ন রকম খাবারের সম্ভার।
পাবেন fish fry, fish finger, momo, কাবাব, একদম গরম গরম ফ্রেশ খাবার খেতে হলে অবশ্যই আসতে হবে। সাথে থাকছে মুখ মিষ্টি করার জন্য পাটিসাপটা, মালাই কেক, পুডিং, মালপোয়া ও আরো অনেক কিছু। পট কচুরি, ভেটকি মাছের কচুরি, সব কিছু তো মুখে বলা সম্ভব নয়। তাই বলবো চলার পথে ফেরার পথে অবশ্যই আসুন কুড়ি থেকে চব্বিশে মার্চ উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পিয়ালি সরকারের অনুপ্রেরণায় হতে যাওয়া পুষ্পিতা প্রেজেন্ট অফলাইন। আমাদের এখানে আরো থাকছে হাতে ধরে জিনিস পছন্দ করে কিনতে হলে অবশ্যই আসতে হবে উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পিয়ালি সরকারের অনুপ্রেরণায় হতে যাওয়া Pushpita present offline exhibition cum মেলা প্রদর্শনী। পাবেন বিভিন্ন রকমের ফুড কালেকশন ব্র্যান্ড, পাবেন নবদ্বীপের লাল ক্ষীরের নবদ্বীপের লাল ক্ষীরের দই, নবগ্রামের ডাব্বু, সরভাজা, মালপোয়া ও আরো অনেক কিছু।
নমস্কার, আমি পুষ্পিতা চৌধুরী। মা তাঁরা শপিং প্লাটফর্ম বাই দীপঙ্কর পুষ্পিতার ঘর থেকে আমি এনেছি বাগুইহাটি অশ্বিনীনগর বন্ধুমহল ক্লাব গ্রাউন্ডে একটা অফলাইন এক্সিবিশন কাম মেলা প্রদর্শনী, যেটা চৈত্র চৈতালি।
হাতে তৈরি হ্যান্ডমেড আচার, বড়ি, পাঁপড়, মুখশুদ্ধি ও বাচ্চাদের লোভনীয় বিভিন্ন রকমের চকলেট।
আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী পিয়ালি সরকারের অনুপ্রেরণায় হতে যাওয়া পুষ্পিতা প্রেজেন্ট অফলাইন এক্সিবিশন কাম মেলা প্রদর্শনী চৈত্র চৈতালি।
তাই বলবো অবশ্যই আসুন কুড়ি থেকে চব্বিশে মার্চ উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পিয়ালি সরকারের অনুপ্রেরণায় হতে যাওয়া Pushpita present offline exhibition cum মেলা প্রদর্শনী চৈত্র চৈতালি, দুপুর তিনটে থেকে রাত দশটা পর্যন্ত।
আমরা এখানে থাকবো কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশে মার্চ দুপুর তিনটে থেকে ঠিক রাত দশটা পর্যন্ত। আমাদের এখানে কিন্তু রয়েছে পাঁচশো টাকার কেনাকাটির উপরে দারুণ দারুণ আকর্ষণীয় উপহার।
এখানে প্রতি কেনাকাটির উপরে রয়েছে ফ্যামিলি ব্যান্ডের পক্ষ থেকে দারুণ দারুণ আকর্ষণীয় গিফট জিতে নেওয়ার সুবর্ণ।
তাই সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ। আপনারা সবাই আসুন, কেনাকাটি করুন, সাথে নিয়ে যান দারুণ দারুণ গিফট। এখানে একই ছাদের তলায় শাড়ি, কুর্তি, নাইটি, বেডশিট, টাপারওয়্যার, বিভিন্ন রকমের জুয়েলারি, খাবার দাবার, এনিথিং এভরিথিং সমস্তটাই রয়েছে। এছাড়াও কেউ যদি স্টল বুকিং এর জন্য কন্ট্যাক্ট করতে চান, eight six nine seven eight nine double six eight nine এই নাম্বারে কন্ট্যাক্ট করুন পুষ্পিতা চৌধুরীকে, অথবা ফেসবুক পেজ পুষ্পিতা চৌধুরী হাজরা এই অ্যাকাউন্টে গিয়েও ইনবক্স করলে হবে।
এছাড়াও আহ কটার থেকে কটা অবধি ওপেন থাকবে?
টাইমিং হচ্ছে তিনটে থেকে দশটা পর্যন্ত, কিন্তু যেহেতু এত সামার, এত মানে গরমের সিজন বলে ম্যাক্সিমাম সেলাররা কিন্তু আটটার আগে আসতে পারছে না।
এটা কি চৈত্র সেল আহ পয়লা বৈশাখী উপলক্ষে কি?
হ্যাঁ, চৈত্র সেল, চৈত্র, হ্যাঁ, যেহেতু আমাদের সামনেই বর্ষবরণ, পয়লা বৈশাখে তো আমরা সবাই নতুন পোশাক পরি, নতুন সাজে সেজে উঠি, সেই জন্য একদম, হ্যাঁ, তো সেই জন্যেই আমরা পয়লা বৈশাখ উপলক্ষে তো আমরা প্রত্যেকেই কোনো মলে হোক বা কোনো মার্কেটে হোক কিনতেই যাই।
বা ঈদও আছে?
তো সেই কথা মাথায় রেখে আমরা একটা এরকম ইভেন্ট করেছি। একই ছাদের তলায় ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সমস্ত কিছু জিনিস পাওয়া যাবে, সাথে খাওয়া দাওয়া আর হইচই। একদম পেটুক, মানে যারা ভোজন রসিক রয়েছে, খেতে ভালোবাসে, তাদের বলবো অবশ্যই আসুন।
কাবাব কি বলবো, এটা আমাদের স্পেশাল আইটেম, মানে হঠাৎ করেই লঞ্চ করা, মানে এরকম ফেমাস হয়ে যাবে বুঝতেও পারিনি, ফেমাস হয়ে গেছে কাবাব। মানে পুষ্পিতা কাবাব অসীমাদি ছাড়া কাউকে দেবে না।
আচ্ছা আচ্ছা, এরকম কিরকম আশা রাখছি?
ভালোই আশা রাখছি, ওর সঙ্গে আগেও কাজ করেছি, ভালো লেগেছে।
এখানে কি কি মকটেল পাওয়া যাচ্ছে?
আছে ব্লুবেরি আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, আছে, গ্রিন অ্যাপেল আছে।
আর কিরকম লাগছে আজকে? এটা আজকে প্রথম দিন, কি আশা করছো? আর পুষ্পিতার সাথে কাজ করে, পুষ্পিতাদের সাথে কাজ কেমন লাগছে?
কায়াশ্রীর পক্ষ থেকে সূচনা আমাদের মেন আমাদের আচার, ঘি, বড়ি, পাঁপড়, যেগুলো আমরা পুরোপুরি নিজেরা বানাই। আর আছে কসমেটিক্স, বাচ্চাদের ক্যান্ডি, আর আছে হোম ডেকোরের বিভিন্ন সরঞ্জাম, কসমেটিক্স। এখানে আসলে বিভিন্ন আমাদের একশোর ওপর থেকে, হান্ড্রেডের ওপর থেকেই আমাদের ডিসকাউন্ট আছে, ফ্রি গিফটও আছে।
সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি আজকে ওপেনিং, কি বলবে দর্শক বন্ধুদের, কি কি শাড়ি পাওয়া যাচ্ছে, কিরম দামে পাওয়া যাচ্ছে, আর পুষ্পিতা গ্রুপের সাথে কাজ করে কিরম লাগছে?
হ্যাঁ, আজকে আহ পুষ্পিতা গ্রুপের সাথে এটা আমার প্রথম কাজ। আহ, আশা রাখছি খুব ভালো কাজই হবে, সুফল ভালো হবে। মোটামুটি ফাইভ হান্ড্রেড থেকে রেঞ্জ শুরু আমার, up to four thousand, five thousand, even আমার কাছে ফোরটিন থাউজেন্ড পর্যন্ত আছে, পিওরের মধ্যে একদম। আহ, দেখি, আশা তো রাখি খুব ভালো কাজ হবে।
কালেকশনের নাম হচ্ছে নমিস কালেকশন, মানে আমার প্রোডাক্ট মানে ওই নামে আমি ইয়ে করি, সেল করি। তো মোটামুটি তো ঠিকই আছে, ভালোই লাগছে, এখন দেখা যাক।
আর পুষ্পিতার সাথে কাজ করে, গ্রুপের সাথে কাজ করে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে। এখন for the best.
All the এইদিকে শিগগিরই যাই। বলছি এই যে আজকে এত সুন্দর একটা মেলার ওপেনিং হলো, এই গ্রুপের সাথে কাজ করে কিরকম লাগছে?
ভীষণ ভালো, মানে খুব কোঅপারেটিভ পুষ্পিতা, আমার হাজবেন্ড। তো এখানে তো আমি ওর সাথে এখন বলতে গেলে আমি পুরোনো সেলার।
আর কি কি স্টলে আছে দিদি তোমার?
আমার লেডিস ওয়্যার আছে, জেন্টস ওয়্যার আছে আর বেবি ওয়্যার আছে, যেটা খুব রেয়ার, কারোর কাছে পাওয়া যায় না। আর সব আমার আহ, কিছু কিছু ব্র্যান্ডেড আছে আর কিছু কিছু নন ব্র্যান্ডেড আছে, কিন্তু তার কোয়ালিটি ব্র্যান্ডেড মেনটেন করি উইথ রিজনেবল প্রাইস।
আচ্ছা, তো আমরা দেখি।